মামলা হামলার মধ্যে দিয়ে অনেকে বাড়ি ছাড়া হয়ে গেছে, অনেকে বাড়ি থেকে উচ্ছেদ করে দিয়েছে।
এখন ওই বাতিনের সাথে ওরা আবার যোগ দিছে, দিয়ে ওই বাতিনের কাছে জায়গাটা বিক্রি করে দিছে।
আমাদের জায়গা 30-40 বছর হলে আমরা ভোগ করতেছি, বাড়ি করে আছি, সব করে আছি। তারপরে উনি ভুয়া দলিল বের করে আমাদের বলতেছে এই জায়গা আমাদের।
মালগ্রাম মধ্যপাড়া অনেক লোককে মামলা হাবি জাবি দিয়ে এইসব অন্যায় আন্দোলন ছাত্র ভাইদের কাছে একটা প্রতিবেদন জানাচ্ছি। বছর ধরে জমি ভোগ করতেছি, সেই জমির ওপর আবার উনি আবার নতুন করে আবার জমি ক্রয় করেন। আফজাল, দেলোয়ার, লোকের উপর আলহাজ শামসুদ্দিন সর্দারের উপরে দিছে, মানে অনেকগুলো পরিবারের লোকজন এর হলো ভুক্তভোগী।
আমরা মালগ্রামবাসী আপনাদের কাছে এসে দাঁড়াইছি, আমরা একটা ন্যায্য বিচার চাওয়ার জন্য। আমরা আমাদের জায়গা 30-40 বছর হলে আমরা ভোগ করতেছি, বাড়ি করে আছি, সব করে আছি। তারপরে উনি ভুয়া দলিল বের করে আমাদের বলতেছে এই জায়গা আমাদের, আমাদের জায়গা আমাদের দিতে হবে। খারিজ বাতিল করে, এই বাতিল করে, সেই বাতিল করে, আওয়ামী লীগের ট্যাংরা বেড়া দিয়ে পাঠায়, দিয়ে পাঠায় পুলিশ প্রশাসন দিয়ে পাঠায়, আমাদের খুব হয়রানি করে। এই বাড়ি ঘর ভেঙে দেয়, বাড়ি থেকে বের হয়ে যাওয়ার হুমকি দেয়। এগুলো করার এই জন্য করে আমরা এই মানববন্ধন করছি। আমরা এটার একটা বিচার চাই।
এর উপর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তারা মালগ্রাম মধ্যে পাড়ার কম করে হলো 20 থেকে 30 জন মানে বসতি বাড়ি যাদের পৈতৃক সম্পত্তি, তাদের উপর খুব হামলা দিচ্ছে। নতুন করে ভুয়া দলিল বার করে সে নতুন করে আবার কিনা ইয়ে করে সেগুলোর মধ্যে মামলা হামলার মধ্যে দিয়ে অনেকে বাড়ি ছাড়া হয়ে গেছে, অনেকে বাড়ি থেকে উচ্ছেদ করে দিয়েছে। এভাবে মনে করেন ডাক্তার বাতেন আমাদেরকে হয়রানি ভাবে রাখছে, জানি না কিসের জুলুমে এরকম করতেছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই, তাই অচিরে যেন আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করে ছাত্ররা এবং ডাক্তার ইউনূস। আমরা চাইছি যে আমাদের সম্পত্তি আমাদের কাছে যেন ঘুরে আসে। আমরা বাপ দাদার সম্পত্তি কেন তাকে দিব? আমার এটা হলো কথা। সেজন্য আমরা চাচ্ছি যে ডাক্তার বাতেনের উপর যেন তীব্র একটা প্রতিবাদ ইয়ে করা হোক এবং ছাত্রদের কাছে আমরা দাবি করতেছি তারা যেন আমাদের জমি আমাদেরকে ঘুরাই দেয়। কারণ আমরা কতদিন বাসা থেকে সরে থাকবো? সে তো বিভিন্ন মামলা দিয়ে রাখছে, সবার তো আর সামর্থ্য নাই কোর্টে বারবার যাওয়া, ডিসি অফিসে বারবার হয়রানি হওয়া, এরকম সামর্থ্য তো কারো নাই। সেজন্য আমরা চাচ্ছি যে এটার একটা প্রতিবাদ করেন আপনারা সবাই।
ইয়ে করতে পারে না, একটা কিছু হলে পরে ডেট ফেলে দেয়, একটা কিছু হলে ডেট ফেলে দেয়। এরকম তো দিয়ে দিয়ে মনে করেন এ পর্যায়ে এখন তো নিয়ে আসছে। এখন তারা বলতেছে যে শেষ ডেট আমরা মানে এই ডেটে টাকা তুলে নেবো। তাই আমি এই ছাত্র সমাজের মধ্যে বলতে চাই যেন ছাত্র ভাইরা যেন আবার এই জিনিসটা আর কি নিজের চোখে দেখে আর কি, দেখে এসে বলতে পারে বা এটা একটা প্রতিবাদ হোক। আমার গরিব মানুষ, আমি করতে পারি না, আমার টাকাটুকু ওগুলো ডিসি অফিসে তুলে দেবে। যেহেতু আমার 350 টাকা চলে গেছে এর মধ্যে। এই বাতিলের বিরুদ্ধে ভূমিদস্যু, তার বিরুদ্ধে জন্য যেমন আমার 4 শতক, আমার ভাইয়ের 5 শতক, 9 শতক জায়গা মনে করেন যে সে আমার ফ্যামিলিতে দিচ্ছে। এবং হাতিম সর্দারের জায়গা 34 শতক সে নিজে দখল রাখিছে। তারপরে আপনার মোজাম্মেল তার জায়গা দখল করে রাখেছে, বুঝছেন? এরকম ভাবে অনেকের জায়গা সে আটকে ধরছে, স্বপ্নার জায়গা আটকে দেখছে। এভাবে প্রায় দরখাস্ত করলে পরে 35টার মতো দরখাস্ত করছে। এরা খালি এখানে না, আবার ওই শাকপালাতেও সে জায়গা করছে। 113 শতক না কতদিন হিসাব করে দেখছি মালগ্রামের জায়গা সে খরিদ করছে, দিয়ে বিল্ডিং মানে পাশে দিয়ে তুলে দিছে।
কিভাবে করেছে জায়গাগুলো, কিভাবে দখল
কিভাবে করেছে? সমস্ত কিছু মাস্তান দিয়ে করেছে এবং পুলিশ প্রশাসন দিয়ে করেছে। পুলিশ প্রশাসন যত এসআই যায় তোমরা এটা কি করো, বন্ধ করো, আর ওর বাতিলের লোক যখন যায় সেখন মনে করেন যে সবাই আরো তাগড়া হয়ে যায়। এইভাবে করে অনেক জায়গা একটু একটা সমর্থন করেছে।
এই সম্পত্তিগুলো ওনার কাছ থেকে কিনেছে, মান্দাতার আমলে ওনার সম্পত্তিগুলো মানে বিক্রি হয়ে গেছে। তারপরে এসে ওনার অংশীদার বার হয়ে ওনার বাতেনের কাছে বিক্রি করে। এই বাতেনের কাছে বিক্রি করার পর আমাদের এলাকার লোকজনকে তারা যারা পূর্বপুরুষ থেকে ভোগ করতেছে তারা এখন আমাদের হয়রানি করতেছে এই ডাক্তার আব্দুল বাতেন।
হচ্ছে কি, আমি 2003 সালে জায়গা কিনছি আমাদের এক ফুফাতো বোনের কাছ থেকে, মানে ফুফুর কাছ থেকে। কিন্তু তারপরে আপনি আর এখন 24 সাল এসে বলতেছে রাস্তা হচ্ছে, যে মেডিকেল রাস্তাটা হচ্ছে, তো মেডিকেলের রাস্তা হচ্ছে এতদিন কিছুই বলেনি। এখন ওই বাতিনের সাথে ওরা আবার যোগ দিছে, দিয়ে ওই বাতিনের কাছে জায়গাটা বিক্রি করে দিছে। দিয়ে এখন মনে করেন মাঝে মাঝে আমরা ওই যে মামলা করছি টাকা তোলার জন্য, কিন্তু ওখানে গেলে বাতিন যেমন করেন ইয়ে করে ওদের সাথে মিল দিয়ে টাকার পয়সা দেয়, কিন্তু আমাদের পক্ষে আর হয় না। কিন্তু আমরা আমাদের খাই খাজনা সব আছে, কিন্তু দলিলও আছে আমাদের। আমাদের দলিল হচ্ছে এখন 2003 সালে, কিন্তু এখন এসব আবার নকল দলিল করে নিছে।
আফজাল, দেলোয়ার, লোকের উপর আলহাজ শামসুদ্দিন সর্দারের উপরে দিছে, মানে অনেকগুলো পরিবারের লোকজন এর হলো ভুক্তভোগী। 20 বছর ধরে জমি ভোগ করতেছি, সেই জমির ওপর আবার উনি আবার নতুন করে আবার জমি ক্রয় করে।